সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আমাদের অফিসের পিছনে যে আমাদের সে ছোট বিজিএম মিনি পার্ক আছে, যেটা আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন, সে পার্কটির আজকে পরিচর্যা করা হচ্ছে। সে পার্কটিতে যে সকল গাছ লাগানো আছে সেই গাছের গোড়াগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে এবং মাটি কুপিয়ে আলগা করে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আশিক পাগল, আমাদের বিজেএম গ্রুপ ফুটবল একাডেমির চেয়ারম্যান আলামিন, মিমদাল হোসাইন, সম্রাট, আব্দুল্লাহ আলিম, টকি, আরও অনেকেই, সকলে মিলে মিশে আমরা এখানে কাজ করছি। আমাদের এই পার্কটিতে কিন্তু বিভিন্ন ধরনের গাছ রয়েছে, আপনারা যদি দেখতে চান আপনারা আসতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের এখানে যে গাছগুলো আছে আমরা সেই গাছগুলোর গোড়ায় আগাছা মুক্ত করে মাটি আলগা করে দিচ্ছি। আমাদের এখানে সমস্ত গাছের যত্ন কিন্তু আমাদের স্বাধীন, সজীব, জয় এরাই নিয়ে থাকে। আমরা চেষ্টা করছি আমাদের এখানে বিভিন্ন ধরনের গাছ লাগানোর এবং আস্তে আস্তে এটাকে একটা আদর্শ নার্সারিতে তৈরি করা। আমাদের এই বিজেএম মিনি পার্কটি কিন্তু ছোট হলেও দেখতে অসম্ভব সুন্দর লাগে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের সকলের এই সম্মিলিত পরিশ্রম যেন সফলতায় রূপান্তরিত হয়।